Welcome to our channel Educare with D L E D. প্রিয় D.EL.ED ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনে D.EL.ED যারা ফাইনাল পরীক্ষা দিয়েছ তাদের কিছু প্রশ্নের উত্তরের খোঁজে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। একুশ তেইশ সেশনে যারা ফাইনাল পরীক্ষা দিয়েছো তাদের একাধিক কমেন্টস আমি পড়েছি, বা তোমাদের আরও যারা একুশ তেইশে আমাদের কলেজে যারা ছেলে মেয়ে রয়েছে তারাও একাধিকবার ফোন করে স্যার কখন রেজাল্ট বেরোবে, তো আরও ইত্যাদি অনেক রকম প্রশ্ন তারা কিন্তু উত্তর খোঁজার চেষ্টা করে। তো চলো এই ভিডিওর মাধ্যমে সমস্ত একুশ তেইশের শিক্ষার্থী বা ছাত্রছাত্রী যারা রয়েছে তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসছি দেখো, যারা একুশ তেইশ সেশনে D.EL.ED ফাইনাল পরীক্ষা দিয়েছো, তোমাদের তো ফাইনাল পরীক্ষা হয়ে গেল আজ বেশ কয়েকদিন, বেশ কয়েক মাস হয়ে গেল। তো এখন তোমাদের ওদের আগ্রহে কখন রেজাল্ট হবে? আমি তো তোমাদের বলেইছিলাম যে মে মাসের শেষ দিক অথবা জুনের প্রথম দিকে কিন্তু রেজাল্টটা হচ্ছে। এখন অনেকেরই প্রশ্ন স্যার কেমন রেজাল্ট হবে, স্যার সত্তরের মধ্যে থিওরিতে কত পাওয়া যাবে, বা এক্সটার্নাল যে এসছেন এসছিলেন কীরকম নাম্বার দিয়েছেন, কীরকম নাম্বার উঠছে, একাধিক প্রশ্ন তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের কম বেশি রয়েছে। তো প্রথমেই বলবো দেখো, তোমাদের মার্কস ডিপেন্ড করে কিন্তু অনেক অনেকগুলো কারণের উপর বেশ করে। যেমন থিওরিটিক্যাল যে সেভেন্টি মার্কসে তোমাদের এক্সাম হয়েছিল সেটাতে দেখো এমসিকিউ টাইপের প্রশ্ন কুড়িটি ছিল, দু নম্বরে দশটি, ষোলো নম্বরে একটা এবং সাত নম্বরে দুটো। সেক্ষেত্রে খুব ভালো হলে কত মার্কস আসবে, এই যে একটা প্রশ্ন, এটার আনসার দেওয়া খুব ডিফিকাল্ট। কারণ খুব ভালো বলতে দেখো অ্যাজ এ স্টুডেন্টসের দৃষ্টিভঙ্গিতে খুব ভালো আর অ্যাজ এ টিচারের দৃষ্টিভঙ্গিতে খুব ভালো, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। তোমরা সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে এসছো, সব লিখে এসছো, নিশ্চয়ই তোমাদের কাছে পরীক্ষাটা খুব ভালো হয়েছে। কিন্তু যখন আমরা বা আমাদের মতো যারা স্যার ম্যামরা রয়েছে খাতা দেখতে যান, তখন দেখা যায় সেই ষোলো নম্বরের প্রশ্ন বা হয়তো সেভেন মার্কসের প্রশ্নগুলো প্রপার আনসার সেভাবে হয়নি, যেটা হয়তো তুমি ভেবেছিলে খুব ভালো দিয়েছো, প্রপার আনসার দেওয়া হয়নি, তো সেক্ষেত্রে নাম্বারটা কিন্তু কমে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ওয়ান মার্কসের এমসিকিউ বা টু মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেটাও কিন্তু অনেক সময় বানিয়ে লেখার চেষ্টা করেছে টু মার্কসেরগুলো, বা সেভাবে আনসার তুলে ধরার চেষ্টা করেছিলে কিন্তু পারোনি। তো যাই হোক, খুব ভালো যদি হয় তো অবশ্যই কিন্তু সেখানে তোমাদের fifty five to sixty out of সেভেন্টির মধ্যে থাকবে। কিন্তু আমরা দেখেছি যে অ্যাভারেজ কিন্তু forty five to fifty marks থেকে থাকে, সেটা কিন্তু খুব খারাপ নয়। তো এখন দেখা যাচ্ছে যে তুমি কেমন লিখেছো এবং যিনি এক্সামিনার খাতা দেখছেন তার বিষয়টা কেমন লেগেছে বা উনি বিষয়টাকে কীভাবে বুঝেছেন ওনার উপরে কিন্তু নাম্বারটা ডিপেন্ড করছে। আর প্র্যাকটিকাম যেটা রয়েছে, দেখো প্র্যাকটিকাম বলতে ইন্টারনাল যে মার্কসটা সেটা তো আশা করি ভালোই থাকবে, কারণ ম্যাক্সিমাম কলেজ ইন্টারনাল মার্কসটা কিন্তু ভালোই দেয়।
এক্সটার্নাল মার্কস যেটা রয়েছে, ধরো এক্সটার্নাল যে মার্কসটা রয়েছে, এক্সটার্নাল মার্কসটা কী হচ্ছে না, এক্সটার্নাল মার্কসটাও কিন্তু ভালোই থাকে, কিন্তু তোমরা যদি বলো যে খুব ভালো হয়েছে, সেটাও তোমাদের বললাম যে সেক্ষেত্রে এক্সটার্নাল মার্কসটা ডিপেন্ড করে তোমাদের পড়ানো যেটা হয়েছিল, দুটো তোমরা টপিক পড়িয়েছিলে, সেক্ষেত্রে তোমাদের তিরিশ নাম্বার ছিল, ফিফটিন ফিফটিন। তো দুটো টপিক তোমরা কেমনভাবে পড়িয়েছো তার উপর বেস করছে। দুটো খাতার উপর নাম্বার ছিল others intensive ten plus ten, সেই দুটো খাতা কেমন হয়েছিল তার উপর ডিপেন্ড করছে। তো যাই হোক, সমস্ত দিক কিন্তু দেখা হয়। সেখানেও আমি তোমাদের বলবো যে যদি খুব ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে এইটি ফাইভ প্লাস বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত নাম্বার কিন্তু থাকবে। কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট যারা রয়েছে মোটামুটি যদি বলো তাহলে সেখানেও কিন্তু আমরা এইট্টি পার্সেন্ট পর্যন্ত নাম্বার দেখতে পাই। আর খুব যদি বলো যে খারাপ, তাহলে সেক্ষেত্রেও আমরা সিক্সটি ফাইভ টু সেভেন্টি ফাইভের মধ্যে কিন্তু আমরা নাম্বারটা এইভাবে থেকে থাকে। তো আনুমানিক এখন তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা তোমাদের তোমরাও জানবে বিষয়টা কেমন হয়েছে, নিশ্চয়ই সেটা অবজার্ভ করা হয়েছে ইন্টারনাল এবং এক্সটার্নাল বোথ, সেইভাবেই নাম্বারটা থাকবে। অতএব সে নাম্বার নিয়ে কোনো অসুবিধা নেই, নাম্বারটা তোমাদের ভালোই থাকবে যেমন পরীক্ষা দিয়েছো। তো অবশ্যই সবারই একটা আশা থাকে যে যদিও আমাদের সিক্সটি পার্সেন্ট আমাদের ফার্স্ট ক্লাস রয়েছে, কিন্তু সবাই একটা আশা থাকে যে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ বা এইট্টি ফাইভ পার্সেন্ট অ্যাবাভ যেন নাম্বারটা থাকে। তো অবশ্যই কিন্তু সেভাবেই আশা করি তোমরা পরীক্ষা দিয়েছো, কয়েকটা দিনের মধ্যে রেজাল্ট বেরোবে, অবশ্যই দেখতে পাবে কেমন রেজাল্ট হয়েছে। আর তোমাদের ভিডিওর মাধ্যমে পার্ট ওয়ান যারা রয়েছে বাইশ চব্বিশ, তাদেরকেও বলবো যে অবশ্যই দেখো তোমরা সেভাবে পড়াশোনা করো, কারণ আমরা এর পরের ভিডিওতে যেটা নিয়ে আসবো সেটা পার্ট টু এর আমাদের তিনটে বিষয়ের মধ্যে দেখবে C C zero four, C C zero ফোরে কিন্তু তুলনামূলকভাবে আমরা যদি দেখি বিগত বছরগুলিতে, তাহলে দেখব যে এডুকেশনাল স্টাডিজ, কন্টেম্পোরারি স্টাডিজের তুলনায় পেডাগোগি অ্যাক্রস কারিকুলামে কিন্তু সাপ্লিমেন্ট বেশি থাকে। কেন না সেটার ভাষাটা একটু টাফ, ছেলে মেয়েদের আয়ত্ত করতে খুব ডিফিকাল্ট বলে মনে হয়, তো সেক্ষেত্রেও আমরা দেখেছি। তো যাই হোক, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে, তোমাদের ভালোই রেজাল্ট হবে এবং কেমন রেজাল্ট হবে সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। রেজাল্ট হলে অবশ্যই সেটা তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে জানানো হবে। এবং পরবর্তী ভিডিওতে তোমাদের যেটা বলবো যে সি টেট, সেন্ট্রাল টেট এবং ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট যেগুলো হয় বা হবে তার জন্য পড়াশোনা শুরু করো। রেজাল্ট তো হবেই, রেজাল্ট ভালোই হবে, খারাপ হবে না। তো এখন আমাদের টার্গেট হওয়া উচিত সি টেট এবং সেন্ট্রাল যে টেটগুলো হয়, প্রাইমারি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে যে টেটগুলো হচ্ছে এবং আরও যে বিভিন্ন যে প্রাইভেট স্কুলগুলো রয়েছে, প্রাইভেট স্কুলগুলোতে তোমরা প্রত্যেকেই কম বেশি অ্যাপ্লাই করো, কারণ D.EL.EDটা করে বসে থাকলে হবে না। অবশ্যই যারা হায়ার এডুকেশন নিচ্ছ তাদের তো অবশ্যই নাও, কিন্তু যারা মনে করছো যে না D.EL.ED করে কোনো স্কুলে চেষ্টা করবো, অবশ্যই চেষ্টা করো। এবং রীতিমতো করে ডেমনস্ট্রেশন যে পার্টটা তোমাদের ছিল, সেই ডেমো পার্টটাকে কিন্তু রীতিমতো প্র্যাকটিস করো, কারণ এটা কিন্তু তোমাদের যে কোনো স্কুলে যাও ডেমো পার্টটা কিন্তু দেখবেই। আর সিটেট বা ওয়েস্ট বেঙ্গল টেট পড়ার জন্য যে সিলেবাসগুলো রয়েছে সেটাকে ফলো করো। যদি না থেকে থাকে অবশ্যই আমি তোমাদের সিলেবাসটা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব এবং প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খ ভালোভাবে পড়াশোনা করো। তো চলো খুব শীঘ্রই কিন্তু আমরা সে বিষয়ে আসছি। তো অবশ্যই ভিডিওটি কিন্তু সকলের সবারই জন্য, কারণ এটা সকলেরই উপকার হবে। অনেকে অনেক স্টুডেন্টস একাধিক যে প্রশ্ন তোমাদের ছিল, তো সেই প্রশ্নের উত্তরের খোঁজেই তোমাদের সামনে তুলে ধরলাম। তাই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করবে, লাইক করবে, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিওতে তোমাদের কিন্তু CTET, West Bengal primary TET এবং বিভিন্ন স্কুলগুলোতে যে তোমাদের বিভিন্ন স্কুলগুলোতে যে ফর্ম ফিল আপ চলছে, বিভিন্ন স্কুলগুলোতে যে তোমাদের যে ভ্যাকেন্সি ফাঁকা থাকছে বিভিন্ন ডিপার্টমেন্টে, সেক্ষেত্রে কীভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে ডেমনস্ট্রেশন পার্টটাতে জোর দেবে এবং কীভাবে বা ইন্টারভিউ ফেস করবে, সমস্ত বিষয় নিয়ে পরবর্তী তোমাদের জন্য ভিডিওতে আসছে।